আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। জন্মের আগেই পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, আমি এতিম এ নিখিলে। জন্মের আগেই পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, আমি এতিম এ নিখিলে। ও আমার পিতাকে, ও আমার মাতাকে, ও আমার পিতাকে, ও আমার মাতাকে সেবি নাই আমি মোহাম্মদ, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে। সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও বাবাকে, সেবিও মাকে, কাবার চেয়ে বড় সম্পদ, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মায়েরও মুখেতে বাবারও মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা খায় রব্বানা। মায়েরও মুখেতে বাবারও মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা খায় রব্বানা। কয় শাহ আলম সরকার আছে আছে ভাই দরকার, কয় শাহ আলম সরকার সবার আছে দরকার, পিতা মাতার নেক বরকত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাঁচিয়া যদি গো থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাঁচিয়া যদি গো থাকে। সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও বাবাকে, সেবিও মাকে, কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।